ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له لا جد له ولا ند له ولا مثال له. أما بعد فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس في في الناس بالحج يأتوك رجالا وعلى وعلى كل ضامر يأتين من كل فج عميق. صلى الله عليه وسلم. ألا كلكم راع وكلكم مسؤول. إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في موضع آخر: وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا بلدا آمنا وارزق أهله من الثمرات من الثمرات من آمن منهم بالله واليوم الآخر إلى آخر الآية. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আদর করিয়া, মায়া করিয়া, মহব্বত করিয়া ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে শুক্রবার আল্লাহ তাআলা পবিত্র মাসে শাওয়াল মাসের ভিতরে জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ তাআলা আসার বসার সুযোগ করে দিয়েছেন। কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করা এবং শ্রবণ করার সুযোগ করে দিয়েছেন যে আল্লাহ, ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাই বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক ভালোবেসেছেন। ফিতনা ফাসাদের জামানা, এমন ফিতনা ফাসাদের জামানা, যে ফিতনা ফাসাদ আমরা দেখছি এর চেয়ে আরো হাজারো গুণ, লক্ষ গুণ, কোটি গুণ বেড়ে যাবে। এই জন্য যে হালতে আছি, যে অবস্থাতে আছি, আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করি। আবারও বলি আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। এই বর্তমান জামানায় মুসলমানের ঘরে যদি জন্ম আল্লাহ না দিতেন, একজন কাফেরের ঘরে, একজন হিন্দুর ঘরে, একজন ইহুদিদের ঘরে যদি আপনার আমার জন্ম হইত, মুসলমান হওয়াটা অনেক মুশকিল, অনেক কঠিন হয়ে দাঁড়াইত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসলাম ধর্মটা, মুসলমান ধর্মটা এত এতই পছন্দনীয়, এতই পছন্দনীয়, এমনকি নবীরা পর্যন্ত এই জামানার অর্থাৎ আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর উল্লেখ করেছেন, এক সময় আরেক সময় থেকে উত্তম, এক দিন আরেক দিন থেকে উত্তম, এক মাস আরেক মাস থেকে উত্তম, এক বছর আরেক বছর থেকে উত্তম। দিন চব্বিশটা ঘন্টার ভিতরেই দিন হয়, কিন্তু এই দিনের ভিতরেও ব্যবধান আছে। যেমন নাকি জুমার দিনকে বলা হয় সরদার, পুরা সপ্তাহের জুমার যে দিনটা, ওই দিনটাকে বলা হয় সরদার। ইয়াউমুল জুমআ, জুমার দিনটা বাকি দিনের ভিতরে সরদার। এরকমের আবার রাত্র আছে, রাত্রের ভিতরে রাত্রেরও সরদার আছে, দিন আছে, দিনের ভিতরেও আবার সরদার আছে, মাস আছে, মাসের ভিতরে আবার সরদার আছে। এই জন্য মুহতারাম উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ সময় আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আসার তৌফিক দান করেছে। আবারও দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীম মহান গ্রন্থ, এখান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ, হজের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষদেরকে একটা মেসেজ দিয়েছে। এই মেসেজ বোঝার আগে, এই তাফসীর বোঝার আগে কিছু ব্যাখ্যা, কিছু তাফসীর, কিছু আনুষঙ্গিক বিষয় আপনাদেরকে বলতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ, এই হজের ছাব্বিশ নম্বর আয়াত বুঝানোর আগে তাফসীর কারকরা বিভিন্নভাবে তাফসীর করে বুঝাইছে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম ছোট একটি মুক্তা তৈরি করছেন। কি তৈরি করছেন ভাই? আওয়াজ দিয়ে বলেন, আমার কথা বুঝে থাকলে বলেন, সর্বপ্রথম আল্লাহ কি তৈরি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম ছোট একটি মুক্তা তৈরি করছেন। কি তৈরি করছেন? বারবার এই জন্যই বলছি যাতে করে সবার মুখস্থ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীতে কি তৈরি করেছেন? মুক্তা তৈরি করেছেন। এই মুক্তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন পানির প্রবাহমান জারি করে দিয়েছেন, ঝর্ণা জারি করে দিয়েছেন। ঝর্ণা জারি হতে হতে কি পরিমাণ পানি প্রবাহিত হয়েছে এই মুক্ত মুক্তা থেকে, এমনকি বলা হয় বিশ কোটি বর্গ মাইল পর্যন্ত ছোট একটি মুক্তা থেকে পানি প্রবাহিত হয়েছে। সুবহানাল্লাহ। কি তৈরি করছেন সর্বপ্রথম আল্লাহ? মুক্তা। মুক্তা থেকে পানি বের হতে হতে কি পরিমাণ পানি বের হইল? বিশ কোটি বর্গ মাইল পর্যন্ত পানি প্রসারিত হলো। এখন প্রশ্ন হয়, হুজুর সামান্য ছোট একটি মুক্তা থেকে এত পরিমাণ পানি কিভাবে বের হইল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দানে পানি শেষ, পানি নেই। হুজুরের কাছে আবেদন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ভিতরে সাহাবায়ে কেরামদের সকলের পানি শেষ হয়ে গেছে, পাত্রের ভিতরে যে পানি ছিল পানি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ঠিক আছে, যার যেখানে যে পাত্র আছে ওই পাত্রের পানিগুলো দেখবেন কলসিতে পানি নেই, তারপরও নিচে কিন্তু এক ফোঁটা দুই ফোঁটা পানি থাকে, থাকে কি থাকে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, যার যে পাত্রগুলো আছে ওই পাত্রগুলো সবাই একসাথে নিয়ে আসো, আর একটার ভিতরে সবার পাত্রগুলো ঢালো, তারপরে এক ফোঁটা দুই ফোঁটা করে পানি জমা হবে। সকলে এই কাজ করলো। কাজ করার পরে তারপরও সামথিং হালকা পানি জমা হলো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে হাত দিল। আল্লাহর নবীর মুজিজার কারণে পুরা পাত্র ভিতরে পানি প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ। এমন পানি প্রবাহিত হতে লাগলো, সাহাবায়ে কেরামদের যার যে পশু ছিল, বাহন ছিল, যুদ্ধের যুদ্ধের জন্য যেই পশু, যুদ্ধ করার জন্য যেই পশু ব্যবহার করেছিল, যেই ঘোড়া, যেই হাতি, যেই সমস্ত যা কিছু ব্যবহার করেছিল, ওদের সকলের পানি পান করাই দিল, পানি খাওয়াই দিল এবং সাহাবায়ে কেরামদের সকলের পান পাত্রগুলো ভরপুর করে নিল। আল্লাহর কসম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, এখনো মনে হচ্ছে পানি প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন নবীজি মাত্র সাড়ে তিন হাত, সাড়ে তিন হাতের ভিতরে এত পানি কোথা থেকে আসলো? এটা আল্লাহর কুদরত, নবীর মুজিজা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কুদরত, নবীর মুজিজা। নবী বিসমিল্লাহ বলে শুধু হাত দিয়েছে, পানি প্রবাহিত হওয়া শুরু করে দিয়েছে। সামথিং ছোট একটা পাত্র আল্লাহ তাআলা সর্বপ্রথম পৃথিবীতে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে সর্বপ্রথম যেই পাথরটা, যেই মুক্তাটা, এই মুক্তা থেকে পানি প্রবাহিত হতে হতে কি পরিমাণ পানি হলো? ইতিহাসের ভিতর বলে বিশ কোটি বর্গ কিলোমিটার পর্যন্ত পানি বের হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে বোঝা যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, পানি যখন বিশ কোটি বর্গ কিলোমিটার পর্যন্ত প্রসারিত হয়ে গেল, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পানির ভিতরে জোশ মারা শুরু করলো, ঢেউ ঢেউ মারা শুরু করে দিল। পানির ভিতরে ঢেউ হয় না? নদী সমুদ্রের ভিতরে ঢেউ হয় কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পানির ভিতর মৌজ মানে ঢেউ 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 মারা শুরু করে দিল। ঢেউ দেখবেন যেখানেই বেশি হয় সেখানেই কিন্তু ফেনা তৈরি হয়, হয় না ভাই? আল্লাহ রাব্বুল আলামিন সেই ফেনা থেকে আস্তে করে করে আস্তে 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 আল্লাহ রাব্বুল আলামিন আবরণ সৃষ্টি করলো। আবরণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আবরণটা যেমন নাকি আমরা রুটি বানাই, রুটির খামিরা তৈরি করে রুটিটা যেমন বেলি সুন্দর করে বেলা হয় রুটি বানানোর জন্য, রুটি তৈরি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেনার স্থানটাকে রুটির মতো বিস্তার বিস্তৃত করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে আবরণ সৃষ্টি করে পুরা রুটির মতো করে দিল। এরপরে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই যেখানে রুটির মতো একেবারে গোল একেবারে করে দিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠাইলেন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, এদেরকে পর্যায়ক্রমে একের পর এক, একের পর একজনকে একজনকে একের পর এক পাঠাইল।
কেউ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে বলতেছেন, ওই যে মাটির মতো একটা খামিরা তৈরি হইল, একটা অবস্থা তৈরি হইল, ওই স্থান থেকে দেখবেন আমরা আপনারা যখন ভাত হয়ে যায়, ভাতের মার যখন হয়, আস্তে আস্তে ঠান্ডা হওয়ার পরে ওখানে একটা আবরণ পড়ে, আর ওই মারটা যত ঠান্ডা হবে আবরণটা ততই মোটা হবে, গাঢ় হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে এক একজনকে পাঠাচ্ছে আর বলতেছে ওই আবরণ থেকে চামড়াটা তুলে নিয়ে আসবে, চামড়াটা তুলে নিয়ে আসবে। জিবরিল, মিকাইল, ইসরাফিল পর্যায়ক্রমে ফেরেশতাদেরকে পাঠাচ্ছে, কেউই সাহস করতেছে না। কারণ আপনার শরীর থেকে একজনের চামড়া তুলে নেবে, আপনি কি সহজে দেবেন? আরো জোরে বলেন, দেবেন? যখন যেই ফেরেশতাই আসতেছে চামড়া তুলে নেওয়ার জন্য, কেউই দিতে রাজি না, কাকুতি বিনতি শুরু করে দিচ্ছে। পরিশেষ আজরাইল, যাকে আমরা বলি মালাকুল মউত, আজরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিল, যাও আজরাইল ওখান থেকে চামড়া তুলে নিয়ে আসো। আজরাইলের কাছে যতই কাকুতি বিনতি করলো কোনোই কাজ হইল না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্থাৎ মালাকুল মউত যাকে আমরা বলি, ওই মালাকুল মউত এভাবে হাত দিয়ে এক থাপ্পড় মারল। আর আজরাইল আলাইহিস সালাতু এমন ভাবে এমন ভাবে আর দেহটা কত বড় হতে পারে। অনেক ভাইরা, বিশেষ করে নাস্তিক যারা, এরা প্রশ্ন করে পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গাতে মানুষ মারা যায়, পশু পাখি মারা যায়, সব কিছু এক জায়গা মারা যায় না, বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন এলাকায় বিভিন্ন দেশে দেশে মানুষ দৈনিক মারা যায়। দৈনিক দিনে রাত্রে চব্বিশ ঘন্টায় মানুষ দুনিয়া আসে, আবার দুনিয়া থেকে চলে যায়, হয় না এরকমের? এই মুহূর্তেও দেখেন অনেক মেডিকেলে মানুষ আহাজারি করতেছে, কান্নাকাটি করতেছে, দুনিয়া থেকে অমুকের আত্মীয় চলে গেছে। অনেক মানুষ বলে আজরাইল তাহলে বিভিন্ন স্থানে কিভাবে দৌড়াদৌড়ি করে? আজরাইল তো একজন, মালাকুল মউত কয়জন? একজন। আরে তাফসীরের ভিতর বলে আজরাইলের সামনে সারা পৃথিবীটা একটা মাত্র প্লেটের মতো। সুবহানাল্লাহ। আজরাইলের সামনে সারা পৃথিবীটা কিসের মতো? একটা প্লেটের মতো। আজরাইলের এখান থেকে সৌদি আরব যাওয়া লাগে না, সৌদি আরব থেকে বাংলাদেশে, বাংলাদেশ থেকে অমুক দেশে তমুক দেশে যাওয়া লাগে না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গা বসেই সারা পৃথিবীর যেই মানুষের যখন জান শেষ হয়ে যায়, কবজ করার সময় আসে, এক জায়গা বসেই তিনি জান কবজ করতে পারে। যেই কথা বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি তৈরি করলেন? একটা মণিমুক্তা, ছোট একটা মুক্তা তৈরি করলেন। ওখান থেকে পানি প্রবাহিত হতে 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 এক পর্যায়ে মাটির আবরণ হলো। মাটির আবরণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখান থেকে চামড়া তুলে নিয়ে আসার জন্য পর্যায়ক্রমে ফেরেশতাদেরকে পাঠালেন। কেউ সক্ষম হইল না, সক্ষম হইল হযরতে আজরাইল, অর্থাৎ মালাকুল মউত সক্ষম হইল। ওই চামড়া থেকে, চামড়ার আরবি হলো আদিমুন। চামড়ার আরবি কি ভাই? আদিম। ওই যেখান থেকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে স্থান থেকে আবরণ অর্থাৎ চামড়া নিয়ে নিল, আর চামড়ার আরবি হচ্ছে আদিম। ওই চামড়া থেকে আমার পিতা আপনার পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করেছে। সুবহানাল্লাহ। আর আদম এটা আদিম থেকে আসছে। আদম এটা কি থেকে আসছে? আদিম থেকে আসছে। আদিম মানে চামড়া। যেহেতু আদমকে আদিম চামড়া থেকে তৈরি করছে, মাটির চামড়া থেকে, এই জন্য আদমকে আদিম থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলা হয়। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে এর ছেলে হয়েছে, ছেলে থেকে ছেলে, ছেলের থেকে ছেলে, করতে করতে আমার আপনার বাপ পর্যন্ত আদমের গোড়া থেকে তৈরি, আদমের গোড়া থেকে তৈরি। এখন আরেকটু বিষয় জানার দরকার, সেটা হলো ওই কোন জায়গা যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফেনা জোশ মেরেছিলেন, ঢেউ করেছিলেন, ঢেউ থেকে মাটি তৈরি হয়েছিল, আর সেই মাটি থেকে আদমকে তৈরি করছে। আদমকে তৈরি মানে পর্যায়ক্রমে আমার আপনার জন্ম। সেই স্থানটা জানা দরকার না? আর জোরে বলেন, জানা দরকার কিনা? আদমকে কোন জায়গা স্থানের মাটি থেকে বানাইছে, আদমের স্থান জানলে আমার আপনার জানার স্থান হয়ে যায়, হয়ে যায় না? কারণ আদমের গোড়ার সাথে আমাদের সম্পর্ক। তাফসীর ভিতর বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গাটা তৈরি করেছে? এর ব্যাখ্যাই আপনারা বুঝতে পারবেন। যেখান থেকে মৌজ মানে ঢেউ শুরু হয়েছিল, ঢেউ থেকে মাটির আবরণ হয়েছিল, আর ওই আবরণ থেকে চামড়া থেকে আদমকে তৈরি করেছিল, সেটা হলো কাবা ঘর। সুবহানাল্লাহ। সেই কাবা ঘরের স্থান থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিল। সুবহানাল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই চামড়া, যেই মাটিটা নিয়েছিল কোন জায়গা থেকে?
আরো জোরে বলেন, যেই কাবা আছে ওই কাবার থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছিল, যার কারণে তৈরি করে একটা ভালোবাসা সৃষ্টি হয়, কাবার ভালোবাসা। একজন মুসলমান, একজন হিন্দু, একজন কাফের, তারপরও তার অন্তরের ভিতরে যদিও সে মুসলমান না, মুসলমান না হওয়ার পরও যেহেতু আমার বাবা আদম, কাফের মুশরিকদের বাবাকে আদম, হিন্দুদের বাবাকে আদম, যেহেতু গোড়া কাবার সাথে সম্পৃক্ত ছিল, কাবার মাটির সাথে, এই জন্য বিধর্মী হইল। দেখা যায় কাফেরদের অন্তরের ভিতরে কাবার মায়া আছে, কাবা দেখতে চায়। কাবা শরীফে যারা গিয়েছে মনটা লাগে যেন জান্নাতের ফুল দ্বারা সুসজ্জিত এই কাবা ঘর। আল্লাহ রাব্বুল আলামিন বলে এই কাবা ঘরের মাটিটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির দুই হাজার বছর আগে তৈরি করেছে। সুবহানাল্লাহ। কত হাজার বছর আগে? দুই হাজার বছর আগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোন জায়গা থেকে তৈরি করেছে এটাও স্পষ্ট করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে সেই কাবা ঘর, সেই কাবা ঘরের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলে দিয়েছে। এই কাবা ঘর পর্যায়ক্রমে একের পর এক, একের পর এক পুনর্নির্মাণ হয়। যেমন নাকি এই ঘরটা একবার বানানো হয়েছে, এই ঘরটা দেখা যায় দুই বছর, তিন বছর, পাঁচ বছর যাওয়ার পর পর রংগুলো নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হয়ে যায়, ওটা নষ্ট হয়ে যায়, যার কারণে আবার পুনর্নির্মাণ করতে হয়, আবার রং দিয়ে সুসজ্জিত করতে হয়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরকে নির্মাণ করেছে। কাবা ঘর নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে একের পর এক, কোন কোন তাফসীর ভিতরে আছে এগারো বার, দশ বার, কোন কোন বর্ণনা আছে বারো বার পর্যন্ত, বারো বার পর্যন্ত কাবা ঘরে পুনর্নির্মাণ হয়। সময় স্বল্পতার কারণে সপ্তাহে শেষ করা যাবে না। পনেরো, বারো বার, এগারো বার, দশ বার কোন কোন গোত্রের লোকেরা কাবা ঘর নির্মাণ করেছিল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলতেছেন, ইব্রাহিম কাবা ঘর নির্মাণ করো। ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল কাবা ঘর নির্মাণ করে, এবং আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘর নির্মাণের জন্য ওয়াইদ বাওয়ানা ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাবা ঘর কোন জায়গা নির্মাণ হবে, কতটুকু উঁচু হবে, কতটুকু দৈর্ঘ্য হবে, কতটুকু প্রস্থ হবে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলতেছেন, ও পৃথিবীর মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যতবার আমি আল্লাহ পরীক্ষা করেছি ততবারই সে পরীক্ষায় পাশ করেছে। সুবহানাল্লাহ। ততবারই সে পরীক্ষায় পাশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশো ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা, ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা। অন্য এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াইয বাওয়ানা ইব্রাহিম মাকানাল বাইত। আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গা কতটুকু উঁচু, কতটুকু দৈর্ঘ্য সব কিছু বিস্তারিত আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছে। এখন প্রশ্ন হয়, নবী তো আরো গিয়েছে, আদম থেকে নিয়ে ইব্রাহিম পর্যন্ত অনেক নবী গিয়েছে, অতিবাহিত হয়েছে, কিন্তু আদম তৈরি করেছে ঠিক আছে, এরপর আরো নবী হয়েছে, কিন্তু ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন কেন এত বড় দায়িত্ব, এত সম্মানের স্থান, এত সম্মানের জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করতে গেলেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে কারীমে বলে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক বহুবার পরীক্ষা করেছে, বিকালিমাতিন, অনেক কালিমা দ্বারা, অনেক কথা দ্বারা, অনেক জিনিসের মাধ্যমে ইব্রাহিমকে পরীক্ষা করেছে, ছেলে দ্বারা পরীক্ষা করেছে। আপনারা সবাই জানেন। একটা জিনিস মনে রাখবেন, ছেলে দ্বারা পরীক্ষা মানে যতই ভালোবাসা থাক, যতই আমার ভিতরে মুত্তাকি পরহেজগারি থাক, ছেলের গলার ভিতরে ছুরি ধরা এটা কিন্তু অনেক ব্যাপার, অনেক কষ্টের শিকারের ব্যাপার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তত পাশ হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, স্ত্রীর কাছে এইভাবে থাকা যাবে না, স্ত্রীকে নিয়ে যাও অনেক দূরে। ইব্রাহিম আলাইহিস সালাম পা দিয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, বাবাকে দাওয়াত দে। বাবাকে দাওয়াত দেওয়ার পরে বাবা দাওয়াতের কথা শুনলো না, এমনকি বাবা আরো হুমকি দিল, যদি আর একবার বল আমাকে ওই ইবাদত করার জন্য এক আল্লাহর কথা, তাহলে তোকে আমি পাথর নিক্ষেপ করে তোকে এই দুনিয়া থেকে শেষ করে দেব। এমনকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানেও পাশ করে গেল। আরো বহুত পরীক্ষা করেছে। কোন কোন তাফসীর ভিতর বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সত্তরের অধিক পরীক্ষা আল্লাহ করেছে। কত অধিক? সত্তরের অধিক আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রত্যেকটা বার আল্লাহ রাব্বুল আলামিন ফাআতাম্মাহুন্না, আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনে কারীমে বলে অবশ্যই
আতাম্মাহুন্না ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছে, সুবহানাল্লাহ। যার ফলে।